আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ছানার কালোজাম মিষ্টি। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আড়াই কাপ পানি। আপুরা ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। যারা আজকেই প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি খুব ভালোভাবে শিরাটা তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এবার চলে যাব আমি মিষ্টি তৈরি করতে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের চেয়ে একটু কম ছানা। ছানা তৈরি করার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার ছানার মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ ময়দা, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ সুজি, এক চামচ চিনি, এক চিমটি পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি। এগুলো একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। অনেকটা সময় ধরে এটাকে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক চিমটি পরিমাণে এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আমি এক টেবিল চামচ পরিমাণে জাল করে নেওয়া, ঘন করে জাল করে নেওয়া দুধ দিয়ে দিলাম। এটাকে দিয়ে খুব ভালোভাবে আমি ডলে ডলে একটা সফট do তৈরি করে নেব। এভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে ডোটা তৈরি করতে হবে, যাতে ছানাটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। প্রায় তিন থেকে চার মিনিট ধরে আমি ডলে ডলে ছানাটাকে মেখে নেব। যত ভালোভাবে ছানাটাকে আমি এভাবে ময়ান করে নেব ততই ভালো মিষ্টি তৈরি হবে। আমার ছানাটা ময়ান করে নেওয়া হয়ে গিয়েছে।
এটাকে এবার আমি দশ মিনিট ঢেকে রেখে দিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও একটু মেখে নেব। এবার এ থেকে আমি লিচি কেটে নেব। যতটুকু সাইজের মিষ্টি বানাবেন সেই পরিমাণে লিচি কেটে নিতে হবে। আমার লিচিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এ থেকে আমি কালোজাম মিষ্টিগুলো তৈরি করে নেব। হাতের তালুতে আমি একটু ঘি মেখে নিলাম। তারপরে এটাকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের তালুতে রেখে খুব ভালোভাবে মিষ্টিটা তৈরি করে নেব। মিষ্টিটার মধ্যে কোনোভাবেই যেন কোনো ফাটল না থাকে, সেভাবে খুব ভালোভাবে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এটার মধ্যে কোনো ফাটল থাকলে আমরা যখন তেলে দিব তখন এটা ফেটে যাবে, ভালোভাবে মিষ্টিটা তৈরি হবে না। একে একে এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার আমরা চুলায় আবার একটি প্যান বসিয়ে দেব। সেই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেলটা হালকা গরম থাকতে থাকতেই আমরা মিষ্টিগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম টু লো হিটে। কোনোভাবেই জাল বাড়িয়ে মিষ্টিগুলোকে ভেজে নেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে এবং মিষ্টিগুলো ফুলবে না। আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে কোনো রকম চামচ দিয়ে এটাকে নাড়া যাবে না। হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে দিলেই এটা আস্তে আস্তে ঘুরে ঘুরে সব দিকে ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে এসে একটা স্প্যাচুলা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। চুলার জালটা লো হিটে রেখে মিষ্টিগুলোকে আমি ভেজে নিব। মিষ্টিগুলো সব দিক থেকে যখন কালার চলে আসবে সেই পর্যায়ে আমি মিষ্টিগুলো তুলে নেব। মিষ্টিগুলোকে যখন আমি সেরাই দিব তখন আরেকটু কালার চলে আসবে। আমি তেল থেকে মিষ্টিগুলো তুলে নিলাম। এবারে আমি শিরাগুলো, শিরাটা আবারও আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর মিষ্টিটা থাকবে এমন যাতে হাতে ধরা যায়। খুব বেশি গরম অবস্থায় শিরাতে দেওয়া যাবে না, তাহলে শিরাতে দেওয়ার সাথে সাথেই মিষ্টিগুলো চুপসে যাবে।
এবারে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। আবারও একটু নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। মিষ্টিটা অনেকটাই ফুলে উঠেছে। আবারও একটু ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। এবারে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মিষ্টিটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এটাকে প্রায় বিশ মিনিট ধরে জাল করে নিয়েছি। এবারে চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে এটাকে আমি ঢেকে রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। তিন ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমার কালোজাম মিষ্টি এবারে তৈরি। আমার মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারাও এভাবে কালোজাম মিষ্টি তৈরি করে খাবেন। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে মিষ্টিটা হয়েছে, ভেতরটাও খুব সুন্দর সফট হয়েছে। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।